তো এই ভিডিওটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন। তো প্রসাদ দিয়ে গেছিলো, সেদিনকে তো আর ব্লগ বানাইনি, কিছু ক্লিপ তুলে রেখেছিলাম, সেগুলো আর কি তোমাদের সামনে তুলে ধরলাম। তো প্রসাদ দিয়ে গেছিলো, আমার এদিকে রান্নাবান্নাও হয়ে গেছিলো। আজকে নর্মাল একদম লাউ দিয়ে ডাল, আর ওদিকে ভাত, আর এদিকে হলো কুমড়ো ফুলের বড়া। শ্বশুর বাবা এসে কুমড়ো ফুল দিয়ে গেছিলো কটা, তো সেটা দিয়েই বেসন দিয়ে একটু বড়া করে নিলাম। আর এদিকে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, বাঁধাকপি করব। আর এই যে কালকের মাছের ঝোল কিছুটা বেঁচেছিল। নমস্কার বন্ধুরা, আমি সুমনা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। সকালবেলার ওয়েদারটা দেখো তো কত সুন্দর লাগছে। তো বাইরে কিছুক্ষণ একটু দাঁড়িয়ে নিয়ে তোমাদের সাথে একটুখানি ক্লিপ শেয়ার করে তারপরে চলে আসলাম রান্না বান্না করতে। ঘরের কিন্তু সংসারের আর কি সকালবেলা যে আশেপাশে কাজকর্ম থাকে সেগুলো আমার সব সারা হয়ে গেছে। আর এখন একটু ভাত বসিয়ে দেবো, ওই জন্য ওদিকে জল গরম বসিয়ে দিয়ে চালটা বের করে নিলাম। তো তারপর চালটা ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর ওদিকে তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, উঠবে। আমার এখনও বিছানা গোছানো হয়নি, শুধু বাদবাকি সব কিন্তু কাজকর্ম আমার কমপ্লিট আর কি শেষের দিকেই। তো ভাতটা বসিয়ে নিই, তারপরে কি রান্না করব সেটাই আর কি চিন্তাধারা করছি। আর কালকে যা রান্না করেছিলাম সেগুলো আর কি ভালো হয়েছে, ফুরিয়ে গেছে আর কি। নাহলে কি বলো তো, একটু একটু করে বেঁচে থাকলে না আমার লাগে বিরক্ত, এটা একটু ওটা একটু করে বেঁচে থাকলে বিরক্ত লাগে না বলো? পরের দিন আবার কি রান্না করব। ওই ধরো সকালবেলা খাওয়া হয়, তারপর দুপুরবেলা রান্না করতে যাই, ওটা হচ্ছে দেরি। আর আজকে যেহেতু হাট বার, বরমশাই গেছে হাটে, তো ওই জন্য আমার আর একটু অসুবিধা কি বাজার করতে পারবে না, তো ঘরে যা আছে তাই আমার রান্না করতে হবে। আর এখন তো পুজোর বাজার, হাটে ভীষণ পরিমাণে ভিড়, উঠে যে আসবে সেইটুকুনি আর কি সময় নেয় ওর কাছে। আর সকালের দিকে বেশি ভিড় হয় আর কি। তো আজকে হলো বৃহস্পতিবার। আর এই যে আমি দেখলাম ফ্রিজে শসা রয়েছে, শসাটা একটু ছাড়িয়ে কুচিয়ে রাখবো। আমার মেয়ে ভালোবাসে, বরমশাই ভালোবাসে। আর দেখলাম শসাগুলো পেকে যাচ্ছে। অনেকদিন কালকে ভাবলাম কাটবো, তাও কাটা হলো না, সময় হয়ে ওঠে না যেন না। শসা আর লেবু এইগুলো যে কী করে যে ভুলে যায়, ঘরে এনে তো ফ্রিজে সব শুকায় আর কি, আমার কাটারও হয় না আর কি, খাওয়াও হয় না। তো যাই হোক, শসাটা এখন মনে পড়েছে যেহেতু বের করে নিয়ে আমি এখন ঠান্ডাটা কেটে গেছে, এখন ছাড়িয়ে ছড়িয়ে নিয়ে এই যে কেটে কুটে এখন রেখে দেবো, যখন সময় হবে সবাই ওরা খেয়ে নেবে আর কি। আর মেয়ের শরীরটা অতটা খুব যে ভালো তা না, শরীরটা একটু ঠান্ডা লেগেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ওর ঠান্ডাটা লেগেছে, নিঃশ্বাস ফেলতে পারছে না, দম টম আটকে আসছে, এরকম একটা ভাব। তো ওই জন্য নাকে ড্রপ দিয়ে তারপরে সেই বুকে পিঠে তেল মালিশ করে তারপরে আর কি ও একটুখানি শুয়ে রেখে তারপরে আমি এদিকে আসলাম। ঘুমিয়ে পড়েছে আবারও, ভোরবেলা উঠেছিল, তারপরে আবারও ঘুমিয়ে পড়েছে। ওই যে শরীরে একটু তাল নেই তার জন্য। আর ফ্রিজে না একটু চাল কুমড়ো ছিল, এই যে চাল কুমড়োর কালকে কিছুটা দিয়ে ডাল করেছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, তো ওটাই এখন মোটা মোটা করে চোকলা কেটে এটা চোকলাটা রেখে দেবো, দেখে অন্যদিন ভাজবো। কালকেও কিন্তু চোকলা রেখে দিয়েছিলাম, তো আজকেও চোকলাটা রেখে দেবো। নিয়ে সব দিয়ে পনেরো দিন আলু দিয়ে আর কি ভাজবো। কালকে মার বাড়ি যাওয়ার কথা আছে, ওই জন্য তো কালকে তো বাড়িতে রান্না বান্না নেই। মার যেহেতু কালকে ছুটি আছে, তো মার বাড়িতে কালকে ভাবছি দিনটা কাটিয়ে আসবো, মালেরও অত চাপ নেই আর কি। তো এদিকে দেখো চাল কুমড়োগুলো চাক চাক করে কেটে নিলাম। এটা এখন নুন আর কি তে নুন আর হলুদ দিয়ে আর কি মাখিয়ে নেবো, মাখিয়ে নিয়ে ভেজে নেবো, নিয়ে ভাজবো। এটা কিন্তু আমি শাশুড়ি মার কাছ থেকে শেখা, আর ভীষণ ভালো লাগে খেতে। এই ভেজে নিয়ে তারপর একটু পেঁয়াজ লঙ্কা বাটবো মিক্সিতে, বেটে নিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে নামাবো। যা টেস্ট হয় না, এই দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নিই আর কি। চলো আমি কাজকর্ম করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কালারটা কিন্তু এরকম হয়েছে কারণ ঘরে আমার পাকা লঙ্কা ছিল না, আর আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো খাই খেয়ে থাকি আর কি মাংস করলে আর কি, কিন্তু এটা মেয়ে খাবে তো ওই জন্য আর কি লঙ্কা গুঁড়ো দিলাম না, ওই জন্য একটু হলুদ হলুদ দেখতে হলো। যাই হোক এটা আমার হয়ে গেছে। তারপরে আলুর দম বসিয়ে দিলাম। এই যে আলু ভেজে মশলা দিয়ে এখন কষাচ্ছি, কষানোও হয়ে গেছে। এখন জলটা দিয়ে দেবো পরিমাণ মতো, নিয়ে ফুটলেই নামিয়ে ফেলবো, তাহলেই আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর দুধওয়ালা এখন আসছে না, এই চিন্তাই করছি, কারণ মেয়েকে আবার খাওয়াতে হবে, মেয়ে তো ঠিক করে ভাতই খাচ্ছে না। তাই আবার দুধওয়ালা দুধ দিয়ে গেলে দুধটা জ্বালাবো, নিয়ে জ্বালিয়ে নিয়ে তারপরে খাওয়াবো আর কি। তো এই যে আলুর দমে জল দিয়ে দিলাম, এটা এবার ফুটুক, আমি ওদিকে কিছুটা কাজ এগিয়ে নিয়ে তারপরে এই যে বাবা আসলো, বাবাকে খেতে দিলাম, বাবা ভাত খাচ্ছে আর আমার মেয়েও পাশে বসে আর কি খাচ্ছে। খাচ্ছে বলতে ওই তো দুষ্টুমি, খায় তো না, এদিক ওদিক আর কি ফেলে। তো বাবা খেয়ে চলে গেল, তারপরে বরমশাইও এর মাঝে এসেছিলো, এসে খেয়ে চলে গেল। আর তারপরে এই এখন দুধওয়ালা আসলো, দুধটা নিয়ে এখন জ্বালিয়ে নেবো। চলো পরে আসি তোমাদের সামনে।
স্নান টান হয়ে গেছে, কাচাকুচি করেছি, ওই বিছানা চাদরটা কেচে দিয়েছি, আর এদিকে কিছু নাইটি কেচেছি। এখন অনেক কাচাকাচি বাকি। সেদিনকা তোমাদের সাথে শেয়ার করিনি, আমি বালিশের ওয়ারগুলো কেচে ফেলেছি। এখন শুধু রয়েছে সাপের উইন্সটা কাচা বাকি, ফ্রিজের কভার বাকি, বরের মশাইয়ের কিছু জামা কাপড় বাকি আছে কাচা। তো টুকটুক করে কাচবো, হাতের ফ্যানে ভিজিয়ে নিয়ে তারপরে কেচেছি। ভীষণ নোংরা হয়েছিল বিছানা চাদরটা। কাচাকুচি করে চান টান করে এই দুধওয়ালা এখন দুধটা দিয়ে গেলো, দুধটা জ্বালাতে বসিয়ে দিয়েছি, কারণ মেয়েটা শরীরটা ভালো না, হঠাৎ করে সকাল থেকে দেখছি নাক থেকে জল পড়ছে, ঠান্ডা লেগে গেছে। দেখি রাম তুলসী পাতা গাছটা অনেক বড় হয়েছে, রাম তুলসী পাতা গাছ থেকে পাতা ছিঁড়ে কালকে সকাল সকাল খাইয়ে দেবো, মধু দিয়ে আর তাল মিশ্রি দিয়েও খাইয়ে দেবো, ঠিক আছে? চলো দুধটা জ্বালিয়ে রাখি, ঠান্ডা হলেই মেয়েকে খাওয়াবো আগে, কারণ মেয়েটার খিদে পেয়েছে। ভাত সকালবেলা খেয়েছে একদমই অল্প করে, আর বাবা তো খেয়ে গেছে, তারপর বরমশাইও খেয়ে গেছে, আর আমারও খাওয়া হয়ে গেছে। আমি খেতে খেতে ওকে অল্প একটু খাইয়েছি, খেতে চাইছে না, ঠান্ডা লেগেছে না, খেতে চাইছে না। চলো পরে আসছি, হ্যাঁ দুধটা জ্বালিয়ে নিয়ে মেয়ের কাছে যাবো। বাড়িতে তো জামা কাপড় তুলে ধুয়েই চলে এসেছি, কারণ বরমশাই হঠাৎ করে ফোন করলো, বাবা তো চলে গেছে কীর্তনে। আর এদিকে বলো তো কি হাটের মধ্যে প্রচণ্ড পরিমাণে ভিড় পড়ে, তো একজনা সামলানো যায় না আর কি। ওই জন্য আমি আবার তাড়াহুড়া করে রেডি হয়ে চলে আসলাম। বাড়ি গিয়ে তারপর জামা কাপড় ভাঁজ করবো, আর যদি তাও না পারি তাহলে কালকে, কারণ এখানে আবার বলো তো কি হাটের মধ্যে আর কি সবাই মিলে গুছাতে গুছাতেই নটা বেজে গেছে। কারণ এখন কি বলতো পুজোর সময় তো ভীষণ পরিমাণে ভিড় হয়। এই যে বরমশাই দাঁড়িয়ে রয়েছে, এখন একটু ফাঁকা রয়েছে। আমি যখন এসেছিলাম তখন ভীষণ পরিমাণে ভিড় ছিল দোকানে, দাঁড়ানোর মতন জায়গা ছিল না। তো এখন আবার একটু ফাঁকা হয়েছে, তো ওই জন্য ভিডিও একটু শেয়ার করে নিলাম। এরপর চলে এলাম বাড়ি অনেকক্ষণ থেকে, তারপরে গুছিয়ে টুছিয়ে নিয়েছিলাম আমরা। তারপর বাবা চলে এসেছে, এখন নটা বাজে রাত। তো বাবা এসে নিয়ে তারপরে এই যে এখন আবার বাকিটা গুছিয়ে এখন ভ্যানে করে নিয়ে এসে ঘরে রাখলো। আর মা এখানে রান্না করে ফেলেছে, ওই জন্য এখানেই খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে যাবো বাড়ি। তো সেদিনকার ভিডিও শ্যুট করা হয়নি, এই চলে আসলাম পরের দিন সকালবেলা ঘরের কাজকর্ম সব সেরে এখন বেরিয়ে পড়েছি, রেডি হয়ে যাচ্ছি হলো মার বাড়িতে, শাশুড়ি মার বাড়িতে। তো আমার এদিকে স্নান টান হয়ে গেছে, মেয়েকে কোলে নিয়ে এখন বেরিয়ে পড়লাম। ওই যে গাড়ি নিয়ে এসছে ওর বাবা, কারণ গাড়ি এখন আমাদের বাড়িতে রাখি না, ওই যে বাইরে জল জমে থাকে তো মার শাশুড়ি মার বাড়িতেই থাকে। তো শাশুড়ি মার বাড়িতে নিয়ে আসলো, আমাকে এখন দিয়ে ও আবার চলে যাবে কাজে। তো যাওয়ার সময় একটু পরোটা নিয়ে যাবো, কারণ মা রান্না করতে অনেকটা লেট হবে, তো ওই জন্য একটু পরোটা খেয়ে বরমশাই চলে যাবে কাজে। তো এই যে মার বাড়িতে চলে এসেছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে, বরমশাই দিয়ে চলে গেছে কাজে। তারপরে এই যে রান্না বান্না হচ্ছে, মা ঘরে রান্না করে ফেলেছে সব তরি তরকারি। মা বললো রান্না তো করোই বাড়িতে, আমি আজকে রান্না করি তুমি খাও।
তো এটাই হচ্ছে কথা। তো এই যে মা রান্না বান্না করছে, কি কি রান্না হচ্ছে সব শেয়ার করবো। আজকেও কিন্তু ভিডিও খুব বেশি যে বড় তাও না, মানে একটু পরের দিনের আপডেট আর কি দিয়ে গেলাম। কারণ আমার মেয়ের শরীরটা ভালো না, জ্বর ঠান্ডা লেগে রয়েছে, যে খেলা করছে ঠিকই, ভীষণ ঠান্ডা লেগেছে আর জ্বর জ্বর আসছে বারবার, আসছে আর যাচ্ছে। তো ডাক্তার দেখিয়ে নিয়ে এসে ওষুধ খাওয়াচ্ছি, ঠাকুর করে যদি ঠিক হয়ে যায় সবাই একটুখানি বলো এটাই। আর এদিকে দেখো এখন মাছের ঝোলটা আর কি করছে। তো ফুলকপি কিন্তু খাইনি এবছরে, এই যে প্রথম আর কি খাবো ফুলকপি, প্রত্যেক বছর বছর তো ওঠে। তো এবছরে এই যে এখন তো এই ফুলকপিগুলো খাওয়াটা ঠিক না, কারণ কী বলতো এই ফুলকপিগুলোতে খুব গ্যাস হয়, কিন্তু মা ভালো করে ভাপিয়ে নিয়ে তারপর রান্না করছে। তাও জানো তো রাত্রেবেলা বরমশাইয়ের প্রচণ্ড পরিমাণে এই ফুলকপি খেয়ে গ্যাস হয়ে গেছিলো, সেই ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে তারপরে গিয়ে ঠিক হয়, মাথা যন্ত্রণা উঠে গেছে। তারপরে তো বাইরে আমি উনুনে তো ভাত বসিয়ে দিয়েছিলাম, মা তো ওই তরকারি ঘরে করে ফেললো। আর কী কী রান্না হচ্ছে চলো শেয়ার করি। দুধওয়ালা দুধ দিয়ে গেল, আজকে এখানে এসে দিয়ে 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 যেতে বলেছে আর কি দুধটা, ওই জন্য জ্বালালাম। আর যখন তখন মাকে মেয়েকে আর কি খাওয়াতে হবে, মেয়ে তো ঠিক করে ভাত খাচ্ছে না, ওই জন্য। তো ভাত, শাপলা ভাজা আর ঝিঙেগুলো পড়ছিল, ওই জন্য বেছে ফেলে দিয়ে যেটুকুনি ছিল সেটা আলু দিয়ে আর কি চচ্চড়ি টাইপের করেছে। আর এই যে ফুলকপি আলু দিয়ে আর কি রুই মাছের ঝোল। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন দেখা হবে আবারও নতুন ভিডিওর সাথে। সবার সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা।